কেন রাজপথ প্রয়োজনে রাজপথে ফেলে যাক বহে যাক রক্ত নদী বিচারির নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব ভেঙ্গে ভেঙে ফেলো মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সাহার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলরে জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগা। শুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা আর

মোরে দেশ টাকা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা জালিমাই